বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে আজ সোমবার লক্ষ্মী পুজোর দিনও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবং বাংলাদেশের বিভিন্ন জেলা এবং বিভাগগুলিতে আজ দিনের একাধিক সময়ে ভারী বৃষ্টির সতর্কতা। আজ সোমবার বিকেল, সন্ধ্যা এবং রাতের দিকেও ব্যাপক ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আজ লক্ষ্মী পুজোর দিনও ফের দুর্যোগের অশনি সংকেত বাংলার আকাশে। এবং আগামীকাল মঙ্গলবার থেকে বাড়বে আরও বৃষ্টি। আগামীকাল মঙ্গলবারও পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রবল দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আগামী বুধবার বৃহস্পতিবারও রয়েছে টানা বৃষ্টি। তবে আজ সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই জানাবো সবই বিস্তারিত। তার আগে জানাবো আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। সকাল থেকেই আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ। কলকাতা এবং উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ, নদিয়া, গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহ থেকে শুরু করে রংপুর, সিলেট, বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেই আজ দিনভর মেঘাচ্ছন্ন থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি, এদিকে জলপাইগুড়ি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এইসব জেলাগুলিতে আজ সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে। এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আজ মোটামুটি আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও রোদের ভাবটা বেশি থাকবে, রৌদ্রোজ্জ্বল ভাবটা বেশি থাকবে। তবে আগামীকাল মঙ্গলবার কিন্তু সকাল থেকেই চলবে দুর্যোগ। আগামীকাল মঙ্গলবার 7ই অক্টোবর পশ্চিমবঙ্গের কলকাতা সহ লাগোয়া জেলাগুলি, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু আগামীকাল মঙ্গলবার সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, গোটা বাংলাদেশ জুড়েই। তবে আজ সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেই আপডেটে আমরা চলে আসব। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। আজ সকালের দিকে কলকাতা সহ সংলগ্ন একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা অর্থাৎ গোটা দক্ষিণ 24 পরগনা জেলাতেই আজ ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি, এদিকে দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, হলদিবাড়ি এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। সুন্দরবন এলাকা এসব অংশেও ভারী বৃষ্টি হতে পারে আজ সকালের দিকে। এবং কলকাতা, গোটা কলকাতাতেই আজ ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। নিউ টাউন, এদিকে বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর এসব অংশেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। আজ কোলাঘাট, পাঁশকুড়া, বাগনান, তমলুক, এদিকে হাওড়া জেলা, এদিকে জঙ্গলপাড়া, মাসাদ, খানাকুল, ঘাটাল, আমতাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে প্রচণ্ড বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। আজ সোমবার দুপুর এবং রাতেও রয়েছে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আজ ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চাকুলিয়া এসব অংশে গোপীবল্লভপুরে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম দুই মেদিনীপুরেই আজ ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের আশঙ্কা রয়েছে। আজ লক্ষ্মী পুজোর দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খতরা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। হুগলি জেলাতে আজ ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে এদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলাতে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলিতে এসব অংশ আজ কিন্তু সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে কাটোয়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদ জেলা এবং বীরভূমে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এদিকে সকালের দিকে। এদিকে নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হাবড়া, বনগাঁ এসব অংশ এবং নদিয়া জেলা শান্তিপুর, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, কৃষ্ণনগর, বগুলা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সকালের দিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর এবং মোংলা, বাগেরহাট, বাংলাদেশের এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলি কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার দাপট বেশি লক্ষ্য করা যাবে। এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে আজ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঢাকা এবং কুমিল্লাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মেহেরপুর, রাজশাহী বিভাগেও আজ হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এবং তুরা এসব অংশে এবং গোয়ালপাড়া এসব অংশে আজ ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা। বাংলাদেশের বাকি জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টি থাকছে না। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও সকালের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে আজ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং এদিকে কিষানগঞ্জ, আরারিয়া এবং ঠাকুরগাঁও বাংলাদেশের এসব অংশে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দুপুরের কী আপডেট পাওয়া যাচ্ছে, আমরা যদি একটু দুপুরের দিকে চলে আসি বা বিকেলের দিকে, বিকেল সন্ধ্যা এবং রাতের দিকে, তখন কিন্তু যেহেতু আজ লক্ষ্মী পুজো, একাধিক জায়গায় আজ পুজো হবে, সেই সময় প্রস্তুতির সময় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বিকেল সন্ধ্যা রাতে বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ আজ বিকেল বা সন্ধ্যার পরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হতে পারে। এদিকে মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। বিকেলের পর বিকেল সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকছে। পাশাপাশি উত্তর 24 পরগনা জেলাতেও আজ বিকেল সন্ধ্যা রাতের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। কলকাতা, গোটা কলকাতা জুড়ে আজ ভারী বৃষ্টি হতে পারে এবং হাওড়া, কলকাতা, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও ভারী বৃষ্টি হবে। এবং পাশাপাশি এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ উপকূলবর্তী এলাকাগুলিতেও আজ বিকেল সন্ধ্যা বা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে ও কিন্তু আজ বিকেলের পর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাতের দিকে। এছাড়া বাংলাদেশের কিছু কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ সন্ধ্যা রাতের দিকে। বিকেলের পর ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মেহেরপুর, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল এসব অংশে হালকা মাঝারি জায়গায় জায়গায় বা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুব ভারী বৃষ্টি এসব অংশে নেই। এবং আজ রাতের দিকে মধ্যরাতের কী আপডেট পাওয়া যাচ্ছে, আজ মধ্যরাতে ব্যাপক বৃষ্টি বাড়তে পারে বাংলাদেশের ঢাকা সহ এদিকে কুমিল্লা এবং খুলনা, বরিশাল, নগরপুর, কাপাসিয়া, শৈলকুপা এবং ফরিদপুর, লোহাগাড়া এসব অংশে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ মধ্যরাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এই অংশে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং হাওড়া এই অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আজ মধ্যরাতে। তবে আগামীকাল মঙ্গলবারের কী আপডেট পাওয়া যাচ্ছে, আগামীকাল মঙ্গলবার আরও বাড়বে বৃষ্টি। দুপুরের পর থেকে দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায়। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার 7ই অক্টোবর দক্ষিণ 24 পরগনা জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে এবং কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনা জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। হাওড়া এবং হুগলি জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া ঝাড়গ্রাম জেলাতেও রয়েছে আগামীকাল মঙ্গলবার দুপুরের পর বিকেল সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং এছাড়াও নদিয়া জেলা এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। এবং এছাড়া বাকি জেলাগুলি যেমন বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এসব অংশে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল মঙ্গলবার খুব একটা নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বিকেল সন্ধ্যায়। এবং বাংলাদেশের এই অংশে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। তবে বাংলাদেশের এই চত্বরটা ঢাকা থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর এবং এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, তবে ময়মনসিংহ বিভাগেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে।